পেয়েছে, তারপরে হাই হাসান হাসান করে চাকু মারা রাস্তা রাস্তায় জিগে জারি করায় কোথায় পেয়েছে? লাঠি খেলা কোথায় পেয়েছে? এগুলো বেদাত। এই বেদাত কাজ করলে মুসলমান হয়ে থাকতে পারবে না। তা আমরা মুসলমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ মাস, এটা হচ্ছে মহরম মাস। এই মহরম মাস হচ্ছে আরবি প্রথম মাস। ইংরেজি যেমন আমরা বলি জানুয়ারি, আর বাংলায় বলা হয় বৈশাখ। এই মাসে আল্লাহ রসুল রোজা করেছেন। আর আশুরা, আশুরা আমরা করি। আশুরা মানে হচ্ছে মহরম মাসের দশ তারিখে আশুরা বলা হয়। এই আশুরা রোজা আল্লাহ রসুল করেছেন, সাহাবারা করেছেন। এবার আল্লাহ রসুল যখন মদিনায় গেলেন, মদিনায় গিয়ে দেখছে অনেক মানুষ রোজা করে। মদিনা সব মানে বেদিন যারা ইহুদি নাসারা এরা রোজা করতেন। তখন আল্লাহ রসুল জিজ্ঞাসা করলো, এটা তোমরা কিসের রোজা করো? তখন সেটা আমরা রোজা করি যে মুসা আলাইহিস সালাম নীলদরিয়ায় থেকে নীলদরিয়া থেকে মুক্তি পেয়েছিল আর ফেরাউন এই নীলদরিয়ায় ধ্বংস হয়েছিল। তাই মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বামী শুকুরানা মানে রোজা করেছিলেন, তাই আমরাও সে শুকরিয়া আমরা রোজা করে থাকি। যেমন এটা তো আমাদেরই বেশি হকদার, মুসা নবী তো আমাদেরই তো আপন হকদার, আর তোমরা রোজা করো? বলছে আমরা সে শুকরানা আমরা নামাজ রোজা করি। তখন আল্লাহ রসুলকে সাহাবারা আবার জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, যে ইহুদিরাও তো একটা রোজা করে মহরমের আশুরা রোজা, আমরাও একটা করি। তখন আল্লাহ রসুল বললেন, ইহুদিরা যেটা করে সেটা তোমরা বিপরীত চলবে। ওরা যদি একটা রোজা করে, আল্লাহ রসুল বললেন আমি আগামী বছরে বেঁচে থাকলে আমরা আরেকটি রোজা করব, মানে আমরা দুটো রোজা করব, মানে নয় নয় মহরম আর দশই মহরম আমরাও আগামী বছর করব। কিন্তু আল্লাহ রসুল এই কথাটা বলে গেছিলেন, হাদিস শরীফ আছে, কিন্তু আল্লাহ রসুল তারপর আর বেঁচে থাকেননি। তাই আমাদের এই রোজাটা দুটোই করতে হবে। ফরজ রোজা, রমজান মাসে ফরজ রোজার দ্বিতীয় স্থান হচ্ছে মহরমের এই আশুরা দুইটি রোজা। এই দুটি রোজা আমরা সকলেই আমরা মুসলমান করবো ইনশাআল্লাহ। আর আমরা যদি করি, এই রোজার ফজিলত হচ্ছে যে এই রোজা যদি আমরা ইখলাসের সহিত আল্লাহকে রাজি খুশি করে করতে পারি, তাহলে এক বৎসরের পূর্বেকার এক বৎসরের গুনাহ খাতা মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। তাহলে এত বড় গুরুত্বপূর্ণ রোজা।
কেউ প্রশ্ন আসতে পারে যে রোজা আমরা দুটো পারবো না, একটা কি করলে হবে? কিন্তু একটা করলে মকরুর মধ্যে পড়ে যাবে। কিন্তু হাদিস শরীফে আল্লাহ রসুল যেটা বলেছে সেটা একটা হাদিস, যে আল্লাহ রসুল যখন বলেছে দুটি রোজা করতে হবে, এটা একটা হাদিস, আমাদের দুটো করতে হবে। জুমহুর কো নজদীক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবি তাবি কল অল ফেল और তকরির কো হাদিস কাহা যাতা है। হাদিস একে বলা হয় যেটা আল্লাহ রসুল করেছে সেটাও হাদিস, যেটা বলেছে সেটাও হাদিস, সাহাবারা করেছে সেটা সমর্থ করেছে সেটাও হাদিস। যে আল্লাহ রসুল যেটা বলে গেছে সেটাও আমাদের হাদিস। এই হাদিসটা আল্লাহ রসুল যেহেতু বলে গেছে আমাদেরকে দুটো মহরমের রোজা করতে হবে, যদি করতে পারি তাহলে আমাদের অশেষ রহমত, আমরা আমাদের বরকত হাসিল হবে। আর আমরা যেন এই মহরমের রোজা ত্যাগ না করি। বা সামনে আমাদের মহরম, যা এই মহরম যেন আমরা দশই নয় দশই যেন আমরা করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের এই মহরম মাসে রোজা করতে পারি সেই তৌফিক দান করুক। আর এই মহরম মাসে অনেকেই বেদাতি কাজ করে থাকে, এগুলি যেন না হয়। কি বেদাতি কাজ? যে মুসলমানদের বাচ্চারা নামাজ পড়ে না, রোজা করে না, তারপরে তারা কি করে জানেন? তাদেরকে বলা যায় অধম, তারা নির্বোধ, তারা বোকা, তারা হাদিস বুঝে না, তারা কোরআন বুঝে না, হাদিসের বাইরে কাজ করে নতুন আবিষ্কৃত যেন হাদিস আবিষ্কার করেছে তারা। যদি নতুন হাদিস আবিষ্কার করা হয় সেগুলো হচ্ছে বেদাত। সেই বেদাত থেকে বাঁচতে হবে। যেমন মহরম মাসে কোনো চা মানুষ হায় হোসেনা করে চাকু মারে, কত রক্ত বের করে, অথচ নামাজ পড়ে না, অথচ হায় হোসেনা করে তারা পাগল। এটা সুখের সময় শুকরানা নামাজ পড়েছেন, আর এই দুঃখের সময় এটা কি মহরমকে দুঃখ? দুঃখের সময় না। তারপরে তাজিয়া লাফিয়ে লাফিয়ে আর লাঠি খেলে তাজিয়া নিয়ে বেড়ায়, নিয়ে রাস্তা রাস্তায় আল্লাহ Akbor আল্লাহ Akbor নারায় তাকবীর ধ্বনি দেয়। এগুলি কোথায় হাদিসে পেয়েছে? খিচুড়ি রান্না করা কোথায় হাদিসে পেয়েছে? তারপরে হাই হাসান হাসান করে চাকু মারা রাস্তা রাস্তায় জিগে জারি করা কোথায় পেয়েছে? লাঠি খেলা কোথায় পেয়েছে? এগুলো বেদাত। এই বেদাত কাজ করলে মুসলমান হয়ে থাকতে পারবে না। তাই আমরা মুসলমান, আমাদের ওগুলা খিচুড়ি রান্না বন্ধ করতে হবে, এগুলো যেন আমাদের না হয়। আমাদের তাজিয়া বন্ধ করতে হবে, আমাদের মহরমের হাই হাসান চাকু ছোটো ছোটো যেন আমরা পিঠে না মারি। আমাদের থাকবে একটা আমল আছে, সেই আমল এটা হচ্ছে মহরমে রোজা করা। দুটি রোজা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে রোজা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওমা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।